সহজ জীবনকে সহজভাবে গ্রহণ করার একটি দিব্য শক্তি অমিয় চক্রবর্তীর এই কবিতায় সহজেই চোখে পড়ে। তিনি যেন সকলের আত্মার আত্মীয়, আপনজনের মতো সুখ দুঃখের কথা বলেন। এই কবিতার একদিকে প্রেমের নীল প্রশান্তি, অন্যদিকে বাস্তবের কোলাহল। বাস্তবের টুকরো টুকরো ছবি তার শিল্পের উপাদান, যা তিনি প্রয়োজন মতো কবিতার শরীরে গেঁথে দেন। কবি মনে করেন, মানুষ আধুনিক জীবনের জটিলতা ও অসঙ্গতির হাত থেকে মুক্তি পেতে পারে একমাত্র প্রেমের পথ ধরেই। তাই ভালোবাসার কাছে বারবার ফিরে আসার কথা আছে এই কবিতায়। তাহলে চলুন শুরু করি আজকের কবিতা, অমিয় চক্রবর্তীর লেখা চিরদিন। আমি যেন বলি আর তুমি যেন শোনো, জীবনে জীবনে তার শেষ নেই কোনো। দিনের কাহিনী কত রাত চন্দ্রাবলী, মেঘ হয় আলো হয় কথা যাই বলি। ঘাস ফোটে ধান ওঠে তারা জ্বলে রাতে, গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে। দুঃখের আবর্তে নৌকো ডোবে ঝড় নামে, নূতন প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে। নীলান্ত আকাশে শেষ পাইনি কখনো, আমি যেন বলি আর তুমি যেন শোনো। তুমি যেন বলো আর আমি যেন শুনি, প্রহরে প্রহরে যায় কল্প জাল বুনি। কুমুদ কল্হার ভাসে থই থই জলে, কোথা মাঠ ফেটে যায় মারির অনলে। আঙিনায় শিশু খেলে ফুলে ধরে মৌ, তুলসী তলায় দীপ জ্বালে মেজ বউ। সানাই বাজানো রাতে হঠাৎ জনতা, বিয়ে ভেঙে মালা ছিঁড়ে ছড়ায় মত্ততা। মানুষের প্রাণে তবু অনন্ত ফাল্গুনি, তুমি যেন বলো আর আমি যেন শুনি। কেমন লাগলো আজকের কবিতা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মত শেয়ার করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর যারা আজ প্রথমবার আমার চ্যানেলে এলেন তাদের কাছে একটাই অনুরোধ করব, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু।